সবাইকে আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি world news টুডেতে, সাথে আছে আমি আব্দুল্লাহ ফারুক। শুরুতে আজকে শিরোনামগুলো। সার্বিয়ার পার্লামেন্টে সরকারি এমপিদের লক্ষ্য করে গ্রেনেড হামলা বিরোধীদের, আহত দুই এমপি। ফারাক্কা ব্যারেজ পরিদর্শনে ভারত বাংলাদেশ প্রতিনিধি দল, চুক্তি নবায়নে টেকনিক্যাল টিম গঠন হবে আগামী বছর। ঘনিষ্ঠ হচ্ছে মস্কো ওয়াশিংটন সম্পর্ক, বেশ কিছু খাতে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার প্রস্তুতি হোয়াইট হাউসের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত জানাবো। অধিবেশন চলাকালে সার্বিয়ার পার্লামেন্টে স্মোক গ্রেনেড ছুঁড়েছে বিরোধী দলীয় আইন প্রণেতারা। সরকারের বিরুদ্ধে প্রতিবাদে এবং শিক্ষার্থীদের বিক্ষোভের প্রতিবাদে এই হামলা চালানো হয়। এ সময় সরকার দলীয় এক আইন প্রণেতা স্ট্রোক করে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। মঙ্গলবার সার্বিয়ান পার্লামেন্টে কর্মপরিকল্পনা উত্থাপন করে প্রোগ্রেসিভ পার্টির নেতৃত্বাধীন ক্ষমতাসীন জোট। এতে ক্ষুব্ধ হয়ে উঠে বিরোধী দলীয় জোট। তুমুল হট্টগোল শুরু হয় পার্লামেন্ট ভবনে। এক পর্যায়ে হাতাহাতিতে জড়িয়ে পড়েন সরকার ও বিরোধী দলের আইন প্রণেতারা। এতে আহত হন দুই সংসদ সদস্য। গঙ্গার পানি বন্টন চুক্তি পর্যালোচনা করতে ফারাক্কা বাঁধ ও গঙ্গা নদীর পানি প্রবাহ পরিদর্শন করেছে বাংলাদেশ ও ভারতের যৌথ নদী কমিশন জেআরসিবির প্রতিনিধি দল। মঙ্গলবার পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে ফারাক্কায় ভারত বাংলাদেশ জয়েন্ট অবজারভেশন সাইটে গঙ্গার পানি প্রবাহের বিষয়টি খতিয়ে দেখা হয়। জেআরসিবির সদস্য মোহাম্মদ আবুল হোসেন জানান, গত জানুয়ারি মাসের চেয়ে পানির প্রবাহ একটু কমেছে। আগামী বছর গঙ্গা চুক্তি নবায়ন নিয়ে একটি টেকনিক্যাল টিম গঠন করা হবে বলেও জানান তিনি। উনিশশো ছিয়ানব্বই সালের বারো ডিসেম্বর গঙ্গার পানি বন্টন চুক্তি হয়। ত্রিশ বছরের সামগ্রিক চুক্তি অনুযায়ী জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত শুষ্ক মৌসুমে নির্ধারিত পরিমাণ পানি সরবরাহের কথা রয়েছে। চুক্তি অনুযায়ী নদীতে সত্তর থেকে পঁচাত্তর হাজার কিউসেকের বেশি পানি থাকলে ভারত পাবে চল্লিশ হাজার কিউসেক পানি, অবশিষ্ট পানি পাবে বাংলাদেশ। আর এর কম থাকলে দুই দেশের মধ্যে সমানভাবে পানি বন্টন হবে। কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নে মস্কোর সঙ্গে বড় পরিসরে আলোচনা শুরু করতে চায় ওয়াশিংটন। সে লক্ষ্যে রাশিয়ার উপর মার্কিন নিষেধাজ্ঞা শিথিল করার উদ্যোগ নিয়েছে ট্রাম্প প্রশাসন। সে লক্ষ্যে যেসব নিষেধাজ্ঞা শিথিল করা সম্ভব তার একটি তালিকা তৈরি করতে পররাষ্ট্র দপ্তর ও অর্থ মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছে হোয়াইট হাউস। তবে এমন উদ্যোগের বিপরীতে মস্কোর থেকে কি চাইতে পারে ওয়াশিংটন তা এখন স্পষ্ট নয়। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের সাথে অর্থনৈতিক সহযোগিতা পুনরায় শুরু করার আগ্রহ প্রকাশ করেছে মস্কো। এর আগে দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন অভিযান শুরুর পর একের পর এক নিষেধাজ্ঞা জারি করেছিল যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো।
No, I don't think so.
Viral, but one of the biggest air bases. I'm not a big fan of A P's
দিকে আরও অবনতির দিকে কিয়েভ ওয়াশিংটন সম্পর্ক। এবারে ইউক্রেনের সামরিক সহায়তা স্থগিতের ঘোষণা দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে মস্কোর সাথে সংঘাতে শেষ ভরসা ইউরোপীয় মিত্ররা।
position, and he happens to be right about it.
Oval অফিসে জেলেন্সকির সাথে মার্কিন প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্টের নজিরবিহীন বাকবিতণ্ডার পর এবার এলো সব ধরনের সামরিক সহায়তা সাময়িকভাবে স্থগিত করার ঘোষণা।
You're playing cards. You're gambling with the lives of millions of people. You're gambling with World War Three.
দু হাজার বাইশ সালে যুদ্ধ শুরুর পর রাশিয়াকে ঘায়েল করতে বাইডেন প্রশাসন যেখানে ইউক্রেনকে সাতষট্টি বিলিয়ন ডলারের অস্ত্র সহায়তা দিয়েছে, সেখানে ট্রাম্প প্রশাসন হাঁটছে উল্টো পথে।
You're gambling with World War Three. No.
Staying strong.
দেশটির প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথকে ইউক্রেনের সামরিক সহায়তা সাময়িকভাবে বন্ধের নির্দেশ দিয়েছেন ট্রাম্প। ট্রাম্পের এমন সিদ্ধান্তে ক্ষোভ জানিয়েছেন ডেমোক্রেটিক পার্টির শীর্ষস্থানীয় নেতা জেন শাহিন। জানান, ইউক্রেনের সামরিক সহায়তা স্থগিত করে পুতিনের সহিংস আক্রমণকে আরও বাড়ানোর দরজা খুলে দিচ্ছে ট্রাম্প, যার প্রভাব হবে বিধ্বংসী। ইউক্রেনের উপর চাপ বাড়াতে অস্ত্র সহায়তা বন্ধ করেছে যুক্তরাষ্ট্র, বলছেন বিশেষজ্ঞরা।
Ukraine, slightly less than what
ইউক্রেনে ইউরোপের চেয়ে দ্বিগুণ সামরিক সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে গোয়েন্দা সহায়তাও বিদ্যমান।
the aid that Europe has given uh, the U S fighting for humanitarian.
বর্তমানে যুক্তরাষ্ট্র সামরিক সহায়তা বন্ধ করে চাপ বাড়াতে চাচ্ছে।
We look at military spending alone, the U S has given twice the amount that the Europeans have.
এভাবে চলতে থাকলে যুক্তরাষ্ট্রের কথামতো না চলে ইউক্রেনের উপায় থাকবে না।
পশ্চিমা দেশগুলোর কাছ থেকে নিরাপত্তা গ্যারান্টি না পেলে রাশিয়ার সাথে যুদ্ধবিরতি সম্ভব নয়, সাফ জানিয়ে দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy. বর্তমানে ইউক্রেনের মোট ভূখণ্ডের বিশ শতাংশ রাশিয়ার দখলে। ভবিষ্যতে যেন নতুন কোনো ভূখণ্ডের দখল মস্কোর হাতে না যায়, এজন্য নিরাপত্তা গ্যারান্টির উপর জোর দিচ্ছে Kyiv. Rakhi Jesmin, channel twenty four.
দর্শক, এই মুহূর্তে মস্কো ওয়াশিংটন সম্পর্ক উন্নয়নে আমাদের সাথে কথা বলতে রাশিয়া থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তারেক মাহমুদ। আমরা যাচ্ছি তার কাছে। তারেক, আপনার কাছ থেকে দুটো বিষয় জানতে চাই। প্রথম হচ্ছে রাশিয়ার উপরে যে নিষেধাজ্ঞাগুলো শিথিল, কোন কোন খাতে নিষেধাজ্ঞাগুলো শিথিল হওয়ার সম্ভাবনা বেশি, এতে রাশিয়ার কি লাভ হবে, এটা একটি বিষয়। আরেকটি বিষয়, ইউক্রেনের যে মস্কো প্রীতি যেটা ওয়াশিংটনে, সেটার ক্ষেত্রে ইউক্রেন কি ধরনের ঝুঁকির মধ্যে পড়বে বলে আপনি মনে করেন?
জি, ধন্যবাদ আপনাকে। আজকে আমরা যেটা জানতে পারলাম যে হোয়াইট হাউসের পক্ষ থেকে একটি বলা হয়েছে যে কি কি ধরনের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা যায় সেটা একটি তালিকা তৈরি করতে। তবে যেটা প্রাথমিকভাবে যেটা বলা যাচ্ছে যে যে শান্তি আলোচনাটি শুরু হতে যাচ্ছে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে, সেখানে রাশিয়ার পক্ষ থেকে যারা আলোচনায় অংশগ্রহণ করবে তারা উচ্চপদস্থ কর্মকর্তা যারা রয়েছেন তাদের বেশিরভাগের ক্ষেত্রে এক পক্ষেই মার্কিন নিষেধাজ্ঞা রয়েছে, তাদের বিরুদ্ধে নানাবিধ ভ্রমণ নিষেধাজ্ঞা, অর্থনৈতিক নিষেধাজ্ঞা রয়েছে। তো আলোচনা শুরুর প্রথম শর্ত হিসাবে এই যে যেই রাশিয়ার যে উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে স্যাংশন রুলে রয়েছে সেটি হচ্ছে সর্বপ্রথমে হয়তো বা স্যাংশন গুলো শিথিল করা হতে পারে, সেটি বলা যাচ্ছে। আরেকটি বিষয় যেটা হচ্ছে, রাশিয়া যেটা চাচ্ছে যে রাশিয়ার যে অর্থনৈতিক নিষেধাজ্ঞা রয়েছে, যেমন রাশিয়ার যে ব্যাংকিং নেটওয়ার্ক সুইফট থেকে বিচ্ছিন্ন সে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে, সেটি সেটির জন্য রাশিয়ার যে রিজার্ভ রিজার্ভ রয়েছে সেই রিজার্ভে কিন্তু রাশিয়ার কোনো অ্যাক্সেস এখন পর্যন্ত নেই। তো সেখানে ট্রিলিয়ন ডলারের রিজার্ভ রয়েছে রাশিয়ার, সেটি রাশিয়া যেটি ব্যবহার করতে পারছে না, এবং সারা বিশ্বের সাথে যে অর্থনৈতিক যোগাযোগের মাধ্যম যে সুইফট, সেটিরও নিষেধাজ্ঞার আওতায় রয়েছে। সো এটি তারা আগে সর্বপ্রথম চাইবে যে এই নিষেধাজ্ঞাগুলো প্রত্যাহার করার জন্য। আর আরো আরো যেটি বলা হচ্ছে, আজকে এই ক্রেমলিনের যে মুখপাত্র দিমিত্রি পেসকভ, তিনি বলেছিলেন যে এই তার পক্ষ থেকেও বলা হয়েছে যে ব্যক্তিগত যে রাশিয়ার উচ্চপদস্থ যে কর্মকর্তাগণের বিরুদ্ধে নিষেধাজ্ঞা রয়েছে এবং অর্থনৈতিক যে নিষেধাজ্ঞা রয়েছে সেটি প্রত্যাহারের পদক্ষেপ ছাড়া শান্তি আলোচনায় অংশগ্রহণ সম্ভব নয়। এটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে আরো যে বিষয়গুলো রয়েছে, যেমন রাশিয়ার অর্থনীতিতে যে রাশিয়ার যে বিভিন্ন আহ যে সেক্টর গুলো রয়েছে, যেমন পোশাক শিল্প, তাদের যে অটোমোবাইল শিল্প, এই শিল্পগুলোর উপর নিষেধাজ্ঞা রয়েছে। আন্তর্জাতিক কোনো ব্র্যান্ড কিন্তু সরাসরি এখানে রাশিয়ার সাথে তাদের যে ব্যবসা স্থগিত করেছে। তো যার কারণে যেটি রাশিয়ার অর্থনীতিতে একটা বিরূপ প্রভাব ছিল, এখনো বিদ্যমান রয়েছে, সেটির উপর একটা সেটার একটা ভালো রাশিয়া লাভবান হতে পারে যে এই স্যাংশন গুলো যদি শিথিল করা হয়। যে যেমন রাশিয়াতে আহ ইউরোপিয়ান যে গাড়িগুলো ব্র্যান্ড গুলো রয়েছে তারা এখানে তাদের ব্যবসা বন্ধ, যে বস্ত্র পোশাক শিল্পে যে ব্র্যান্ড গুলো রয়েছে তাদের এখানে ব্যবসা বন্ধ রয়েছে, তারা যদি আবার ফিরে আসে সেক্ষেত্রে রাশিয়ার অর্থনীতিতে এটি আশানুরূপ প্রভাব পড়বে। আর আরেকটি যেটা বিষয়, ইউক্রেনের সাথে যে সম্পর্কের অবনতি ঘটছে সেটি আহ যুদ্ধটা যুদ্ধটা কিন্তু শুরু রাশিয়ার ইউক্রেন কিন্তু মার্কিন সহায়তার উপর নির্ভর করে যুদ্ধটা চালিয়ে যাচ্ছিল। কিন্তু এই এই মুহূর্তে যে গতকালকে যেটি যাদের যে সহায়তা স্থগিতের একটা ঘোষণা দিয়েছে মার্কিন প্রশাসন, সেক্ষেত্রে ইউক্রেনের জন্য এই যুদ্ধটি চালিয়ে যাওয়া খুবই দুষ্কর হয়ে পড়বে। পাশাপাশি যদিও তারা ইউরোপীয় নেতারা ইউরোপের ইউক্রেনের পাশে থাকার অঙ্গীকার করেছেন এবং তাদেরকে বিভিন্ন অস্ত্র এবং অর্থনৈতিক সহায়তা দেওয়ার প্রস্তাব দিয়েছেন, সেটি আবার রাশিয়ার যে সম্পদগুলো তারা বাজেয়াপ্ত করেছে সেটি সেটি থেকে তারা তারা এই ইউক্রেনের সহায়তাটি দেওয়ার প্রস্তাব দিয়েছে। তো এখন যেটি পর্যন্ত যেটি হচ্ছে যে আর আর দিমিত্রি পেসকভ যিনি ক্রেমলিনের মুখপাত্র, তিনি বলেছিলেন যে তারা আজকে যিনি বলেছিলেন যে ইউএস এর পক্ষ থেকে তারা এখন অফিসিয়ালি কোনো স্যাংশন শিথিলের বিষয়ে কোনো বিজ্ঞপ্তি পাননি, যেটা সেটা তারাও বলেছেন যে বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে, সেটার উপর ভিত্তি করে তিনি বিবৃতি দিয়েছেন যে এই মূলত প্রথম যে প্রথম তাদের ইয়ে থাকবে যে উচ্চপদস্থ কর্মকর্তা যারা রয়েছেন তারা শান্তি আলোচনা।
তারেক তারেক আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, রাশিয়া থেকে মস্কো ওয়াশিংটন সম্পর্ক উন্নয়ন নিয়ে আমাদের সাথে কথা বলছিলেন সহকর্মী তারেক মাহমুদ। এর মাধ্যমে ইসলামী ব্যাংক পিএলসি world news টুডেতে নিচে একটা বিরতি, সাথে থাকুন।
আবার আমন্ত্রণ Islami bank P L C world news টুডেতে। অনাহারে আরও একটি রমজান কাটছে গাজাবাসীর। রোববার থেকে উপত্যকাটিতে আবারও মানবিক সহায়তা ও পণ্য প্রবেশ বন্ধ করে দিয়েছে দখলদার ইসরায়েল। এতে অভুক্ত থেকে রোজা রাখতে হচ্ছে উপত্যকার অনেক মুসলিমকে। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীর অভিযোগ, এসব মানবিক সহায়তা ব্যবহার করে অর্থ উপার্জন করছে হামাস। যদিও যুদ্ধবিধ্বস্ত কোনো অঞ্চলে খাদ্য ও অন্যান্য পণ্য প্রবেশে বাধা দেয়া যুদ্ধাপরাধের শামিল। এদিকে অবরুদ্ধ গাজায় স্থায়ী যুদ্ধবিরতিতে ইসরায়েলে রাজি বলে জানিয়েছে তেল আবিবের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার। সেক্ষেত্রে সব জিম্মিকে মুক্তি দেওয়ার শর্ত জুড়ে দিয়েছে দখলদাররা। সেই সাথে গাজাকে সম্পূর্ণ নিরস্ত্রীকরণ করার দাবি ইসরায়েলের। এদিকে গাজার প্রাথমিক ও মাধ্যমিক স্কুলগুলোতে শুরু হয়েছে নতুন শিক্ষাবর্ষ। প্রায় দেড় বছর পর স্কুলে ফিরতে শুরু করেছেন শিক্ষার্থীরা। তবে পর্যাপ্ত শ্রেণীকক্ষ, শিক্ষক ও শিক্ষা সরঞ্জামের অভাবে ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম।
যুদ্ধবিধ্বস্ত গাজায় এতদিন অনেক স্কুলই ব্যবহার হতো ফিলিস্তিনিদের আশ্রয়কেন্দ্র হিসেবে। তবে যুদ্ধবিরতির পর পরিস্থিতি কিছুটা পাল্টেছে। অনেক গাজাবাসী এসব আশ্রয়কেন্দ্র থেকে ফিরছেন নিজেদের ভাঙাচোরা বাড়িতে। তাই নতুন শিক্ষাবর্ষ শুরুর পর গাজার প্রাথমিক ও মাধ্যমিক স্কুলের শিক্ষার্থীরা ফিরতে শুরু করেছেন শিক্ষা প্রতিষ্ঠানে।
كنا فاقدين الأمل أصلا انه نرجع لمدارس ونرجع للأمور هاي بسبب الدمار اللي كان كثير في قصف المدارس والأماكن التعليمية.
এতদিন পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে ইচ্ছে থাকা সত্ত্বেও মেয়েকে স্কুলে পাঠাতে পারিনি।
والحمد لله انه يعني ها في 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 بصيص أمل انه نرجعهم ويعوضوا السنين السنة اللي راحت.
এখনকার অবস্থা একটু ভালো, তাই মেয়েকে স্কুলে ভর্তি করতে এসেছি।
لأن كانت الحرب وكان كثير قصف وكنا خايفين وما كناش نروح على المدرسة، وهلقيت صرنا نروح على المدرسة وكنت صرت فرحانة كثير.
আমি এখন স্কুলে আসতে পারছি, পড়াশোনার পাশাপাশি সহপাঠীদের সাথে খেলতেও পারছি, তাই আমি খুব খুশি।
তবে ইসরায়েলি সেনাদের উপর্যুপরি হামলায় অনেক শিক্ষা প্রতিষ্ঠানই হয়েছে ক্ষতিগ্রস্ত। ফলে শিক্ষা কার্যক্রম শুরু হলেও নানা চ্যালেঞ্জের মুখে শিক্ষক শিক্ষার্থীরা। রয়েছে বই, খাতা, পেন্সিলের মতো প্রয়োজনীয় শিক্ষা সরঞ্জামের সংকট। শিক্ষক সংকটও চরমে। তাই ইচ্ছা থাকলেও শিক্ষার্থীরা পাচ্ছে না পর্যাপ্ত সুবিধা।
تزيد عن اثني عشر شهر.
এক বছরের বেশি সময় ধরে শিক্ষা কার্যক্রম বলতে কিছু ছিল না গাজায়। তবে এখন পরিস্থিতি একটু শান্ত হওয়ায় আমরা স্কুল খুলেছি, কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা।
مواد دراسية.
এক বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধে গাজায় শিশুদের লেখাপড়া করার মতো কোনো পরিস্থিতি ছিল না বললেই চলে। যুদ্ধ পরিস্থিতিতে গাজা শহরে অন্তত ত্রিশটি অস্থায়ী শিক্ষাকেন্দ্র চালু করে শিক্ষা কার্যক্রম চালাচ্ছিলেন স্বেচ্ছাসেবীরা। তবে পুরোদমে শিক্ষা কার্যক্রম চালানোর স্বপ্ন যেন অধরাই থেকে যাচ্ছে গাজাবাসীদের। আর কখনো স্বাভাবিক সময় ফিরে আসবে কিনা তা নিয়ে শঙ্কায় গাজার শিক্ষা ব্যবস্থার সাথে সংশ্লিষ্টরা। Rakhi Jesmin, channel twenty four.
Islami bank P L C world news টুডেতে নিচ্ছি আরও একটা বিরতি, সাথে থাকুন।
আবার আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি world news টুডেতে। রেকর্ড ভাঙা দাবানলে পুড়ছে জাপানের উত্তরাঞ্চলীয় জেলা আইওয়াতে। গেল তিন দশকে প্রথমবার এমন ভয়ানক দাবানলে পুড়ছে পূর্ব এশিয়ার এই দেশটিতে। গেল সপ্তাহে উত্তরাঞ্চলীয় শহর আফুনাতে সূত্রপাত হয় দাবানলের। এতে আগুন পুড়ে প্রাণ গেছে একজনের। আগুন ছড়িয়ে পড়েছে পাঁচ হাজার একরের বেশি জমিতে। নিয়ন্ত্রণে কাজ করছে দুই হাজারের বেশি কর্মী। এমনিতেই মার্চ মাসে শুষ্ক থাকে আবহাওয়া, তার উপর বিশ বছরের মধ্যে সর্বনিম্ন বৃষ্টিপাতের কারণে আগুন ছড়িয়ে পড়ছে হু হু করেই। শেষমেশ যুক্তরাষ্ট্রে ছুড়ে দেয়া পঁচিশ শতাংশ শুল্ক থেকে রেহাই পেল না মেক্সিকো ও কানাডা। আজ বাংলাদেশ সময় দুপুর এগারোটা থেকে কার্যকর করা হয় শুল্ক আরোপ। এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সাথে চীনের উপর ধার্য করা করও বাড়ানো হতে পারে বলে জানান তিনি। তার দাবি, এই শুল্ক আরোপের কারণে অভিবাসী ও ফেন্টানিলের সরবরাহ রোধে কার্যকরী পদক্ষেপ নিতে বাধ্য হবে দেশ তিনটি। ট্রাম্পের শুল্ক আরোপের ঘোষণায় আঘাত এসেছে পুঁজিবাজারে। ডাউজন্স ইন্ডাস্ট্রিয়াল ইন্ডেক্স কমেছে দেড় শতাংশ, S and P five hundred কমেছে পৌনে দুই, আর নাসদাক সূচক কমেছে আড়াই শতাংশ।
Pero es una decisión que depende del gobierno de los Estados Unidos. Es una decisión que depende del gobierno de Estados Unidos.
বিশ্ব অর্থনীতি শাসন আর নিজ দেশের বাণিজ্য শক্তিশালী করতে নানা প্রয়াস চালাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, যার ধারাবাহিকতা এবার চাইছেন পণ্য পরিবহনের বেশ কিছু পথের নিয়ন্ত্রণও। ফলে নজর বাড়ছে গ্রিনল্যান্ড, পানামা, সুয়েজ খাল, দক্ষিণ চীন সাগর ও হরমুজ প্রণালীর মতো গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ।
বিশ্ব অর্থনীতি শাসনের পথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একের পর এক শুল্ক আরোপ আর দখলের ঘোষণা যেন নিজ অর্থনীতিকে আরও শক্তিশালী করার প্রয়াস, যাকে আরও চাঙ্গা করতে এবার বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ দখলের দিকে নজর তার। এশিয়া দখলের চিন্তায় ভারত, মধ্যপ্রাচ্য, ইউরোপ ইকোনমিক করিডোরের দিকে নজর দিয়েছে ট্রাম্প। প্রস্তাবিত এই রুটের বন্দর, রেলপথ ও সাবমেরিন ক্যাবলে বিনিয়োগে আগ্রহী ওয়াশিংটন। ভবিষ্যতে যাকে ইউরোপ এশিয়ার বাণিজ্যের আরেক গুরুত্বপূর্ণ পথ Suez খালের বিকল্প হিসেবে বিবেচনা করা হচ্ছে।
The last ship, strand giant container vessel that ran aground in the Suez Canal are finally passing through the waterway.
সরাসরি না বললেও ইয়েমেনের হুথিদের দমনের প্রচেষ্টায় এই পথ দখলের অভিপ্রায় ট্রাম্পের।
That's according to the canal.
এছাড়াও নৌ চলাচলের স্বাধীনতা নিশ্চিতে দক্ষিণ চীন সাগরের উপরও প্রভাব বিস্তার করতে পারে ট্রাম্প। প্রতি বছর যে পথে সাড়ে তিন ট্রিলিয়ন ডলারের পণ্য পরিবহন হয়ে থাকে। কানাডা আর গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণের চেষ্টা আগে থেকেই চলমান, যাতে নতুন করে যুক্ত হয়েছে পানামা খাল। বছরে তিনশো চল্লিশ মিলিয়ন টন পরিবহন সক্ষমতা থাকা এই পথ দখলে আরও সহজ হবে এশিয়া ইউরোপ বাণিজ্য। অন্যদিকে রাশিয়ার আর্কটিক উপকূল ঘিরে মার্কিন সামরিক উপস্থিতি বাড়াতে নজর রয়েছে দক্ষিণ সাগর পথেও। রয়েছে হরমুজ প্রণালী দখলের চেষ্টাও। বিশ্বব্যাপী বিশ শতাংশ তেলের বাণিজ্য হয় এই পথ দিয়ে। Nadia Islam Tuli, channel twenty four.
এই ছিল আজকের ইসলামী ব্যাংক পিএলসি world news টুডেতে। আর এতক্ষণ সাথে থাকায় ধন্যবাদ সবাই।